নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু আজকে এসেছি ঘোড়ারসের এখানে একটা নার্সারিতে। তা দেখো, নার্সারিতে দেখলাম বিভিন্ন মানে যা ধরনের গাছ। তা আমার তো ভীষণ ভালো লাগে, সত্যি কথা বলতে আমি ফুল ভীষণ পছন্দ করি, আর গাছ দেখলেই আমার কিনতে ইচ্ছে করে। তাই ভাবলাম যে একটু নার্সারিতে ঢুকে কিনি না কিনি একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। কি সুন্দর সুন্দর গাছ দেখো, এটা হলো অ্যালামুন্ডা। অ্যালামুন্ডা ছোটো জাতটা এটা, মানে বড়টা না। আর এখানে দেখো বিভিন্ন জাতির তোমার এই যে দোপাটি ফুলগুলো হয় না, সেই দোপাটি ফুলের চারা আছে, খুব সুন্দর লাগছে। আর দেখো এপাশে কত জবা ফুল, কি সুন্দর সুন্দর কালারের, আমার তো ভীষণ ভালো লাগছে দেখেই মনে হচ্ছে সবগুলোকে বাড়ি নিয়ে যাই, কিন্তু এত জায়গা তো আমার সত্যিই নেই। আমি রথ থেকে অনেকটা গাছ কিনে ফেলেছি, তাই সেগুলো বসানো আছে। আর তারপরে এখন গাছ নিয়ে কোথায় বসাবো, তা যাই হোক ভাবলাম ঢুকেই পড়েছি যখন একটু ভিডিও করে নিই, গিয়ে তোমাদেরকেও দেখাই কি সুন্দর সুন্দর ফুল গাছ। যারা ফুল গাছ পছন্দ করো তাদের তো খুবই ভালো লাগবে। আর এগুলো কি যে মানে কী ধরনের ফুল আমি ঠিক বুঝতে পারলাম না। আর এখানে আছে রঙ্গন ফুল আছে, ফুল আছে, কাগজ ফুল আছে। আর এগুলো মনে হয় ওই যে কাঠচাপা জাতীয় যেসব গাছগুলো সেইগুলো, ওগুলোকে আমি বুঝতে পারিনি ঠিক। তা তোমরা যারা জানো অবশ্যই জানিও। আর এই দেখো সাদা কাগজ ফুল, কি সুন্দর সাদা লাল বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। আর এটা হলো লাল রঙ্গন ফুল, তোমরা জানো নিশ্চয়ই। খুব সুন্দর লাগছে দেখো দেখতে, লাল রঙের, লালটাই বেশি ভালো লাগে, যেহেতু রঙ্গন ফুল অনেক ধরনের হয়। আর এখানেও আর একটা আছে অ্যালামুন্ডা, সেটাকেও তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর লাগছে। দুটো দুপাশে দুটো অ্যালামুন্ডা আছে, এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, ভীষণ ভালো লাগছে। আমার তো ভীষণ ভালো লাগে। যদিও আমার বাড়িতেও একটা গাছ আমি অ্যালামুন্ডা লাগিয়েছি আমার জানলার পেছন দিকটায়, কিন্তু গাছটাতে না এখন খুব একটা ফুল হচ্ছে না, বুঝতে পারছি না কেন, হয়তো কোনো সমস্যা হচ্ছে। তা যাই হোক, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর দেখাবে নেক্সট একটি ব্লগ।